নমস্কার, আমাদের আজকের আলোচ্য বিষয় শনি এবং মঙ্গলের সংযোগ এবং তার সঙ্গে সঙ্গে শনি মঙ্গলের সংযোগের দ্বারা বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা কিভাবে প্রভাবিত হবেন বা কি কি ক্ষেত্রে তাদের বিশেষ সতর্কতা প্রয়োজন। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ফোর্থ হাউসে চতুর্থ ঘরে শনি এবং মঙ্গলের একটি সহাবস্থান সংগঠিত হবে এবং <clears throat> যাকে আমরা বলি কনজাংশন, এবং তার সঙ্গে সঙ্গে সেখানে ক্লোজ প্রক্সিমিটিও তৈরি হতে চলেছে। শনি এবং মঙ্গল বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের অধিপতি গ্রহ মঙ্গল, এবং তাদের যেমন রাশি লগ্নের অধিপতি মঙ্গল, ঠিক সেই রকম মঙ্গল তাদের ষষ্ঠেরও অধিপতি এবং শনি তাদের তৃতীয় এবং চতুর্থের অধিপতি। এবং বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের চতুর্থের অধিপতি শনি তার ফোর্থ হাউসে অবস্থান করে মঙ্গলের সঙ্গে শনির সহাবস্থান সংগঠিত হবে। Twenty twenty four fifteenth March Mangal মকর রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের তৃতীয় ঘর অতিক্রম করে তাদের চতুর্থ ঘরে কুম্ভ রাশিতে সঞ্চার করবে এবং এখানে কুম্ভ রাশিতে মঙ্গল ফিফটিন্থ মার্চ থেকে টোয়েন্টি থার্ড এপ্রিল পর্যন্ত অবস্থান করে থাকবে। এবং এখানে আমরা জানি তিনটি নক্ষত্র রয়েছে কুম্ভ রাশিতে, ধনিষ্ঠা, শতভিষা এবং পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন শনি সঞ্চার করবে সিক্সথ এপ্রিল এবং সেখানে মঙ্গল সঞ্চার করবে টেন্থ এপ্রিল, এবং এই টেন্থ এপ্রিল অর্থাৎ ইলেভেন্থ এপ্রিলও বলতে পারি, রাত্রির দুটো ষোলো মিনিটে শনি এবং মঙ্গলের ক্লোজ প্রক্সিমিটি সংগঠিত হবে এবং তারপর টোয়েন্টি থার্ড এপ্রিল মঙ্গল কুম্ভ রাশি অতিক্রম করে মীন রাশিতে সঞ্চার করবে। অসম্ভব গুরুত্বপূর্ণ একটি গ্রহ সংযোগ, কারণ এই গ্রহ সংযোগ সংগঠিত হচ্ছে শনি এবং মঙ্গলের সঙ্গে এবং বায়ু রাশিতে, কুম্ভ রাশিতে, ন্যাচারাল জোডিয়াকের ইলেভেন্থ হাউস এবং বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ফোর্থ হাউসে, চতুর্থ ঘরে। শনি মঙ্গলের সংযোগকে আমরা অনেক সময় সন্ন্যাস যোগও বলতে পারি, সন্ন্যাস যোগও বলা হয়ে থাকে। ফোর্থ হাউস হচ্ছে আমাদের ইমোশনাল মাইন্ড, আমাদের যেটা অন্তঃকরণ, যেটা আমাদের ইনার মাইন্ড, যেটা আমাদের ইমোশনাল মাইন্ড, সেখানে শনি এবং মঙ্গলের সংযোগ। আমাদের অন্তঃকরণ, যারা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা, তাদের ইমোশনাল মাইন্ড, তাদের মনের অন্তঃকরণ বিভিন্নভাবে কিন্তু বিভিন্নভাবে প্রভাবিত হবে। সেখানে নানা রকমের ক্রিয়া প্রক্রিয়া বিক্রিয়া কিন্তু তৈরি হবে বিভিন্নভাবে।
দুঃখ, আঘাত, শোক, বিচ্ছেদ, শূন্যতা ইত্যাদি কিন্তু তাদের বিভিন্নভাবে প্রভাবিত করবে। ঘাত প্রতিঘাতের ক্ষেত্র তৈরি হবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্র কিন্তু বিশেষভাবে ক্রিটিক্যাল থাকছে, কারণ মঙ্গল কিন্তু তাদের শুধু রাশি লগ্নের অধিপতি নয়, ষষ্ঠেরও অধিপতি। হেলথের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। যে কোনো রকমের চেস্ট ওরিয়েন্টেড কোনো হেলথের ক্ষেত্রে কোনো চেস্ট ওরিয়েন্টেড কোনো সার্জারির প্রয়োজন হতে পারে। কোনো দীর্ঘমেয়াদী লাংয়ের সমস্যা তাদের বিব্রত করতে পারে, ফুসফুস সংক্রান্ত সমস্যা তাদের বিব্রত করতে পারে, হার্টের সমস্যা তাদের বিব্রত করতে পারে, যারা অলরেডি কোনো দীর্ঘমেয়াদী হার্ট বা লাংয়ের সমস্যায় ভুগছেন। চেস্টের কোনো সমস্যা তাদের কিন্তু বিড়ম্বনায় ফেলতে পারে। যারা বিভিন্নভাবে ঋণের সমস্যায় জর্জরিত, সেখানেও কিন্তু কিছু সমস্যা, ক্রাইসিস তাদের তৈরি হতে পারে, সেখানে আইনি সমস্যা তৈরি হতে পারে। অপরপক্ষ কোনো রকমের স্টেপ, আইনি কোনো স্টেপ তাদের ক্ষেত্রে কিন্তু নিতে পারে। এবং ফোর্থ হাউসে এই যে শনি মঙ্গলের সংযোগ, এটা কোনো স্থাবর সম্পত্তি সংক্রান্ত গোলযোগ, বিবাদ, লিটিগেশনও কিন্তু তৈরি করতে পারে। এই সময়কালে কোনো রিয়েল এস্টেট, স্থাবর সম্পত্তিতে বিনিয়োগ করা একেবারেই কিন্তু উচিত হবে না। এবং ইমোশনাল মাইন্ড, মন কিন্তু অত্যন্ত বিক্ষিপ্ত থাকবে, সেখানে কোনো স্বস্তি এবং শান্তি থাকবে না। এমনিতেই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ফোর্থের স্যাটার্ন বা কণ্টক শনি বা ঢাইয়ার ফেজ চলছে এবং সেখানে মঙ্গল সংযুক্ত হয়ে তাদের মনের মধ্যে বিভিন্নভাবে নেগেটিভ প্রতিক্রিয়া কিন্তু তৈরি করে দিতে পারে। এ ব্যাপারে বিশেষ সতর্কতা প্রয়োজন। কর্মক্ষেত্রে, কর্মজীবনে যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন, যারা রিয়েল এস্টেটের ফিল্ডে রয়েছেন, যারা কোনো ল্যান্ড ডেভেলপিংয়ের কাজকর্ম করেন, সেখানে কিন্তু ডকুমেন্টেশন বা আইনি ক্ষেত্রে যথেষ্ট সতর্কতা প্রয়োজন। কোনো রকমের আইনি গোলযোগ এই সময়কালে কিন্তু তৈরি হতে পারে। এছাড়া যারা এই ধরনের প্রফেশনের বাইরে রয়েছেন, তাদেরও কিন্তু কর্মজীবনে কোনো কনফ্লিক্ট, সংঘাত, সমস্যা তৈরি হতে পারে। বস বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে মতভেদ, মতানৈক্যর ক্ষেত্র তৈরি হতে পারে। মায়ের স্বাস্থ্যহানির সম্ভাবনা, পারিবারিক গার্হস্থ্য সুখ শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে। মায়ের সঙ্গে মতবিরোধের ক্ষেত্র তৈরি হতে পারে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা যদি নিষ্ক্রিয় হয়ে এবং যেটাকে আমরা বলি একটা নিষ্কাম হওয়ার মতন স্টেট অফ মাইন্ড, সন্ন্যাসীর মতো নিরাসক্ত হয়ে এই সময়কালকে অতিক্রম করতে পারেন, তাহলে বহু অকাম্য পরিস্থিতি, বহু নেগেটিভ পরিস্থিতিকে কিন্তু তারা হ্যান্ডেল করতে পারবেন এবং অতিক্রম করতে পারবেন। একদম লেস রিয়াক্টিভ হয়ে থাকতে হবে, কোনো সংঘাত, কনফ্লিক্ট কোনো কিছুর দ্বারা প্রভোক্ট না হওয়া। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের মধ্যে বয়সে ছোট ভাই বোনেদের সঙ্গে সম্পর্কে কোথাও কোথাও অবনতি, আবার কোথাও কোথাও বয়সে ছোট ভাই বোনেদের সহযোগিতা এবং সাপোর্ট গার্হস্থ্য জীবনে তারা পাবেন। ইয়ঙ্গার সিবলিংস বা বয়সে ছোট ভাই বোনেরা কোনো বিশেষ সময় কোনো ইস্যুতে তাদের সাপোর্টিভ হয়ে তাদের পাশে কিন্তু থাকতে পারেন এই সময়কালের মধ্যে। ফিফটিন্থ মার্চ থেকে টোয়েন্টি থার্ড এপ্রিল ক্রিটিক্যাল, তার মধ্যে সর্বাধিক ক্রিটিক্যাল টেন্থ এপ্রিল থেকে টোয়েন্টি থার্ড এপ্রিল বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং বহু ক্ষেত্রে দেখা যাবে তাদের যারা অপোজিশন, বিরোধী বা শত্রু, তারা নানাভাবে কিছু অপচেষ্টার মাধ্যমে তাদের বিভিন্নভাবে বিপদগ্রস্ত করার বা বিপন্ন করার কিন্তু চেষ্টা করছে। এবং পারিবারিক ক্ষেত্রে কোনো শত্রুতার কারণে পারিবারিক ক্ষেত্রে কোনো বিড়ম্বনা বা বিঘ্ন তৈরি হতে পারে। বিশেষ সতর্কতা এই সময়কালে প্রয়োজন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। আর আমাদের যে সমস্ত রাশি লগ্ন রয়েছে তাদের ক্ষেত্রে আমি বলবো যে সর্বাধিক সতর্কতা প্রয়োজন বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। প্রত্যেকটা শনি এবং মঙ্গলবার, বিশেষ করে বলবো প্রত্যেকটা মঙ্গলবার একেবারে সাত্ত্বিক আহার, সাত্ত্বিক জীবন এবং সন্ন্যাসীর মতো করে সময় এই সময়কালকে তারা অতিক্রম করুন। লেস রিয়াক্টিভ হয়ে, নিষ্প্রিয় হয়ে, নিষ্কাম হয়ে, কোনো রকম প্রভোকেশনে পা না দিয়ে। সুতরাং তাহলে কিন্তু এই ফিফটিন্থ মার্চ থেকে টোয়েন্টি থার্ড এপ্রিল তারা বিভিন্নভাবে একটা বাই ডিভাইন গ্রেস বা বাই গড গ্রেস তারা কিন্তু অতিক্রম করতে পারবেন। নমস্কার।